আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। সকালবেলা আজকে চলে আসছি এই যে আমার সবজি বাগানে। খুব শাক খেতে ইচ্ছা করতেছে, আর শরীর তো অসুস্থ, ইদানিং শাকটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি। এখানে দেখেন বৌতা শাকগুলা অনেক বড় বড় হয়ে গেছে, আর এগুলো খাওয়া হইতেছে না, এই কারণে ফুল আইসা পড়ছে। তো মা বলতেছে এগুলা যত বেশি তুলবা যত খাবা তত এগুলা নতুন পুষি গজাইবো, ডেলপোলা গজাইবো। এর জন্য আমি ভাবতাছি তাহলে আমি অল্প অল্প করে তোলার চেষ্টা করি। এখন একটু তুলতে কষ্ট হইতাছে, কারণ ফুল আইসা পড়ছে গাছে, এই কারণে আমি একটা একটা করে পাতা তুলতাছি। কিন্তু যখন কড়া ছিল তখনই হয়তো ভালো করে তুললে আরো নতুন পুষি গজাইতো। কয়দিন আগেও আমি তুলছি কিছু। আর শাক তুলতে গেলে আমি এক প্রকার শাক রান্না করি না, দেখা যাইতেছে যেহেতু লাউ গাছও আছে তো লাউ পাতাও তুলি, বৌদা শাকও তুলি, আবার দাঁড়া শাক বাজার থেকে নিয়ে আসলে সেগুলো রেখে দিই, পরে মিলিয়ে একত্রে রান্না করি, খেতে অনেকটা মজা লাগে। আর গ্রামের দিক দিয়ে তো জানেনই অনেক রকম শাক পাওয়া যায়। দেখা যায় বাড়ি থেকে একটু নিচে গেলে ধান ক্ষেতের ওই দিক দিয়ে সেচে শাক হয়ে থাকে, থানকুনি পাতাও পাওয়া যায়, বিভিন্ন রকম শাক পাওয়া যায়। Noor jannat দেখা যায় শাক এগুলো বেশি খেতে চায় না, ওরা লাল শাক হইলে ওগুলো দেখা যায় ভাতের সাথে মাখে দিলে খায়। তবে আমাদের বাসায় সবাই মোটামুটি শাক অনেক পছন্দ করি। লাউ গাছ এই কারণেই আমি আরও বেশি লাগাই, কারণ লাউ গাছে লাউ না খেলেও অন্তত শাক খাওয়া যায়, কোনো দিক দিয়ে লস নাই। আর এদিক দিয়ে যে ফার্নিচারগুলো এখন মুছতাছি, আগে তো ফার্নিচারগুলো প্রতিদিন প্রায় দুইবার মোছার চেষ্টা করতাম, কিন্তু এখন শরীরটা ভালো না দেখে দুইবার মুছতে পারি না। তবে প্রতিদিন অন্তত একবার মোছার চেষ্টা করি, কারণ একবার যদি ফার্নিচার একদিন মোছা বন্ধ রাখি, দ্বিতীয় দিন ফার্নিচারের দিকে তাকাইলে মানুষ মনে করবে মনে হয় আমি দুই তিন মাস ধরে এই ফার্নিচারগুলো মুছি না, এত ধুলা পড়ে, প্রচুর ধুলা হয়ে যায়। আর আমার মেয়েটা কালকে কলম দিয়ে আমার এই যে ড্রেসিং টেবিলের মধ্যে একটু দাগাইছে, আমি খেয়ালই করে নিই, এখন মুছতে যা দেখি অনেকটাই দাগিয়ে রাখছে। অল্প অল্প করে লেখা শেখার চেষ্টা করতেছে, আর যেখানে যেটা পায় কলম দিয়ে সেটাই দাগানোর চেষ্টা করে। আর এই যে ড্রেসিং টেবিলের আয়নার মধ্যে ক্রিম লাগিয়ে থুয়ে দিছে, এইখানে টুলের মধ্যে দাঁড়িয়ে তারপরে এই যে ড্রেসিং টেবিলের মধ্যে উঠে যাবো, উঠে তারপর লোশন ক্রিম এগুলো বের কইরা আয়নার মধ্যে লাগাইবো। এই শাকগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিছি, ধুইয়া তারপরে যে রান্না করতে চুলার পরে আসছি। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করে রান্না শেষ করছি দুপুরের বেলা, আর রান্নার রেসিপিটাও দেখানো হয় নাই। আজকে দুপুরবেলায় যে শাক আর এখানে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছি।
কারণ আপনাদের ভাইয়া আমাকে নিয়ে হসপিটালে যাবে। ইদানিং আমার ব্যথাটা অনেকটা বাইরে গেছে, তো এই কারণে ডাক্তার দেখে আসবো। আর ডাক্তার দেখানোরও আগে থেকে প্ল্যান ছিল। আর আমার তো অপারেশন করবে, তার তারিখটাও একদম কাছাকাছি চলে আসছে, তো এর আগে তো ডক্টরকে দেখাইতেই হবে। হসপিটালে চলে আসছি, নুরা জান্নাতকেও নিয়ে আসছি। ওরা তো হসপিটালে এসে একদম ব্যস্ত হয়ে পড়ছে বাসায় যাওয়ার জন্য, কারণ হসপিটালে আমাদের অনেকটাই সময় চলে গেছিলো, রিপোর্ট পাইতে অনেকটা দেরি হয়েছিল। এই কারণে আপনার ভাইয়া আমাকে ওদেরকে নিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। পরে যে ডাক্তারকে দেখিয়ে সব কিছুই করে ডাক্তার কিছু ওষুধ লিখে দিচ্ছে, তো বাসায় চলে আসতেছি। আপনাদের ভাইয়ারও আজকে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ ওকে রিপোর্টের জন্য অনেকটাই কষ্ট করতে হয়েছে, দৌড়াদৌড়ি করতে হয়েছে। যে বাসায় আসার সময় আমাদের এখানে একটা ফুট ওভার ব্রিজ পড়ে, সেখানে যে আনারস বিক্রি করতেছে, তো নূর ওটা নিতে চাইলো, তো নূরের বাবা নূরকে যে আনারস দিতেছে কিনা, তো লোকটা সুন্দরভাবে আনারসটা বানিয়ে দিতেছে কাসন্দ দিয়া। আপনাদের ভাইয়া তাকে বলছিল মানে যত টাকার আনারসের কথা, সে দেখা গেছে তার অর্ধেক দামের আনারস দিছে। তো আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করছে যে আপনি কয় টাকার দিলেন, তো সে মানে আমরা যত টাকা নিতে চাইছি তার অর্ধেক দামে দিয়েছে। তো আপনার ভাইয়া বলছে আমি তো আপনাকে এত টাকার বলছিলাম। কয় ভাইয়া বাহিরে তো এত অনেক বাতাস, তো বাতাসে দেখা যায় আপনার কথা আমি শুনতে পাই নাই, এই কারণে আমি যে অল্প বানাইছি। তো আপনাদের ভাইয়া বললো ঠিক আছে, এখন আর বানাইতে হবে না, নতুন করে যা বানাইছেন তাই দিয়ে দেন, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওই দিক দিয়ে যান না, তো আপনাদের ভাইয়ার কুলে ঘুমাইসা পড়ছে। বাসায় এসে যে কবুতরগুলার কাছে আসছি, ওদেরকে খাবার দিতে গেলে ওরাই যেরকম করে একদম ব্যস্ত হয়ে পড়ে। এই কবুতরটা একটু অসুস্থ অসুস্থ হয়ে গেছে। কিং কবুতর ওর তো জোড়া সব দেখা যাইতেছে মইরা গেছে, দুইটা কিং কবুতর দুইটা কবুতরই জোড়া মইরা গেছে। আর এদিক দিয়ে আব্বা গরুর দুধ সুন্দরভাবে এই যে বোতলে ভরতেছে। আমি ভরতে গেলে দেখা যায় অর্ধেক দুধ নাক জানি নিচেই পড়ে যায়, কিন্তু আব্বা আস্তে আস্তে সুন্দরভাবে দুধগুলো বোতলে ভরে। এর জন্য দেখা যাইতেছে আব্বার এদের এই দুধগুলো বেশি ভরানো হয়। আমি বারবার আব্বার বলতেছি যে নিচে একটা প্লেট দিই, তা আব্বা বলতেছে যে প্লেট লাগবো না, দেখুন আমি এমনি সুন্দর করে ভরতে পারবো। এই পাঁচ লিটার দুধ আনা হয়েছে, ওগুলো ভরে ডিপ ফ্রিজে রাখতেছি।
এই যে ছাদে গেছিলাম, আর ছাদ থেকে যে আমাদের আম গাছগুলো একটু দেখতেছিলাম, প্রতিটা ডেলায় মানে থোকায় থোকায় আম ধরে রয়েছে। মাশাআল্লাহ, আমগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদের ভাইয়া বাজারে গেছিল, এই যে আমাদের সাপ্তাহিক বাজারটা করে নিয়ে আসছে। আর আজকে বাজারে লাউ, কুমড়া, পটল, মিষ্টি লাউ, এই যে মরিচ আর মিষ্টি আলু তো থাকবেই। noor আর jannat-এর জন্য আপনাদের ভাইয়া যখনই বাজারে মিষ্টি আলু পায় তখনই নিয়ে আসে। আর নিয়ে আসলে শুধু noor jannat খায় তা না, আমরা পরিবারের সবাই খাই। মোটামুটি আমরা সবাই মিষ্টি আলু খেতে পছন্দ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই বোনটার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।